কিরে এদিকে এদিকে কে, এদিকে কে, এই এদিকে আন।
কি? হ্যাঁ এমনি।
এই ভাই কি হলো?
এই এই তুই সারা কইতে এলি? এই মিয়া আমার বড় কইতে এলেন।
আরে আমি আইতাছি, আপনি কি কইতাছেন?
এখনো
হ্যাঁ
আপনি বললে আইতাছি মানে এসব কি কন?
অহন কি ডং ডং শুরু করছেন
আরে কিসের দম, এটা কি আমি চিনি না।
মিয়া? মাথা কিন্তু মনটা সাথে আপনার কিছু করি অন
দেখেন ভাই কথা,
এখনো
লুচ্চামি করে জায়গা মান না।
আরে মিয়া কথাবার্তা ভালো করে কন।
এই তোর তোর কি সব জায়গায় লুচ্চামি করতে হয়? হ্যাঁ
এই আমি কি করলাম এই জায়গায়? আমি তো বুঝলাম না, আমি কিছু করি নাই।
তুই এ লোকালো কি করে এলি জঙ্গলতে?
আরে ভাই আমি না আপনাকে চিনি না, আপনার বউকে চিনি। আপনি এসব কি বলতেছেন? কেডা বউ কেডা জামাই, ভাই এসব পাগল করে দিবেন।
এ অন সাধু ভালো সাজার লেখা না, লুচ্চামি করে অন ভালো সাজা। হ্যাঁ
দেখো
আরে তো মহা মুশকিলই বললাম
সব জায়গায় লুচ্চা রাস্তা খুব খারাপ গো, সেকেন্ডের উপর এলাই
শুনো কি কই,
ভাই, আমার কিন্তু সহ্যের ভার ভাঙা যাচ্ছে। আপনি আপনি আর একবার যদি আমাকে নিয়ে বাজে কথা বলেন, আপনি কিন্তু আমি খুব খারাপ করে দেবো।
কি কি খারাপ করে দেবেন? হ্যাঁ কি খারাপ করবেন আপনি?
না
লুচ্চামি করবে আইছেন। হ্যাঁ কি করছে তোর লোক? সত্য কথা ক।
সত্যি কথা কইতাছি, আমি ওরা চিনি না। ওকে
আরে আমিও তো তাই
হ্যাঁ চিনস না?
না,
বলতেছি, আমিও তো আপনাকে চিনি না। এ ভাই কি আপনি বাকে আমি চিনি? কেন আমাকে দোষ দিচ্ছেন?
হ্যাঁ
ও হচ্ছে আমার স্বামী। আর আপনি কে ভাই? আপনাকে চিনলাম না আমি।
হ্যাঁ ভাই, ভাই আমি তো আপনাকে চিনলাম না। বাপ ধরো শালি, বাপ ধরো। হ্যাঁ তুই কি করছিস?
দেখো
সত্য কথা কথা সারি তুমি কিছু না।
একটা মানুষের সামনে আমার তুমি অপমান করবে না বলে দিলাম।
আর কি করছেন কন, নাহলে বানবো আপনারে।
আরে ভাই এই শোনেন মিয়া, আপনার তো চাঁদেন কে লাগে?
কন কন।
হ্যাঁ কি করছি কি করছি? আপনার বউ এই দিক থেকে আইছে, আমিও এই রাস্তা দিয়ে আইছি, তাহলে এখন এতে সমস্যা কি হলো?
হুম এ এনে রাস্তা হইলো কোন জন্মে এনে আগাম করে এখন ধরা খেয়ে রাস্তা দাইছি।
আরে মিয়া চুপ করেন, এসব বাজে কথা করেন আপনার লজ্জা করে না? হ্যাঁ হ্যাঁ বাজে কথাই কন, শোনেন আমি
বাজে কথা কই
আস্তে কো, মানুষজন শুনলে কি করবে?
বলি।
তোর কি কর? আজ আজ সত্য কথা ক, সত্য কথা ক, ক কে সার মুখে
আরে ভাই এখানে দাঁড়াচ্ছে, আপনি সারেন, আপনার সারেন, আমি আপনাকে কইতেছি শোনেন।
ক।
ফালতু মিয়া একটা, শোনেন ওই গ্রাম থেকে আসতে আমরা যদি ওই দিক দিয়ে ঘুরে আসি আধা ঘন্টা সময় লাগে, আর আমরা যদি এই দিক দিয়ে সিধা বা আসি তাহলে 5 মিনিট সময় লাগে।
হ্যাঁ ক। হুম হুম
এই জন্য এটা হলো জঙ্গলের রাস্তা, এখানে খুব কম লোকজনই চলাফেরা করে। আর শোনেন, খুব কম লোকজনই চলাফেরা করে, এই জন্য আমরা মাঝে মধ্যে এই শর্টকাট দিয়ে আসি যখন তাড়াহুড়ো থাকে।
কম হ্যাঁ
আপনি হয়তো মিয়া রাস্তা চেনেন না, আপনার বউ চেনে, এই জন্য আইছে। আপনার বউর বাড়ি মনে হয় ওই গ্রামে, এই জন্য জানে রাস্তার খবর।
হ্যাঁ তুমি না জানে শুনে ঝগড়া করো।
আন্তাজি মিয়া, মিয়া টাকা দেখে আসেন যান, এটা একটা রাস্তা। ফালতু লোক কোথাকার মানে একটা কলার মালার টাইনিয়ে মাইনে।
আসলেই তো ভাই রাস্তা। আসলে ভাই অনেক কথা কইছি, কিছু মনে করেন না ভাই।
এবার দেখছেন তো? আরে মনে করবো না মানে, আপনি যেসব কথাবার্তা বলছেন এতে তো অনেক কিছু করার দরকার ছিল আমার, শুধু আমি ভালো লোক দিয়ে আপনাকে ছেড়ে দিলাম।
ঠিক আছে ভাই যাই।
চলো।
ফালতু লোক একটা, একটা কাজে যাচ্ছিলাম, শর্টকাট একটা রাস্তা নিলাম, আলদা বালদা একটা কথা কইতে চাই, যা আজকে যাবোই না, ব্যাগে যাবো। আর বার জানি কি হয়।